ভাই, আমাদেরকে করবেন না ঘুরাইয়া।
আমরা ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী যে বিভিন্ন অঞ্চল ঘুরেছি, সবচেয়ে এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে যারা ত্রাণ দিতে আসছেন বা দিবেন বা যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই বোটের ব্যবস্থা করবেন, অর্থাৎ ইঞ্জিন চালিত বোট বা বড় নৌকার ব্যবস্থা করবেন, যাতে করে আপনারা আপনাদের সেই ত্রাণটাকে বা আপনাদের যে সাহায্যটা
আপনারা পৌঁছায় দিতে পারবেন।
গ্রামে এখনো যায় নাই রে ভাই, বাড়ি ঘর থেকে তো উঠছে। না ভাই, নেই, মম নেই।
মম মার্কেটে নাই ভাই, ঢাকার কোনো বাজারে মম নেই।
একেবারে দুর্গম এলাকায় যাচ্ছে আমাদের একেবারে দুর্গম এলাকা পর্যন্ত যারা সমস্যায় রয়েছেন, আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের সহায়তায় ত্রাণ পৌঁছে দিতে চাই, তাদের উদ্ধারে আমরা সহায়তা করতে চাই।
গাড়ি খালি হলে বা
আপনারা আপনাদের জায়গা থেকে সকলে আমাদের কাছে এগিয়ে আসুন এবং যে যার সামর্থ্য অনুযায়ী সহায়তা করুন।
আমাদেরকে হঠাৎ করে ঘটে গেছে, আগে তো পরিকল্পনা ছিল না।
আমরা তো রাত্রে দেখছি একটু সকালে দেখতেছি।
আপনারা কি এই এলাকার?
এখানে যারা আছে,
সব পশ্চিম পাশের এদিকে সবগুলো বাড়ি
এই আশেপাশে যারা আছে সবাই এই লোক।
তারপর এখানে
ভাই, যা দিবেন আমরা হিসাবের মধ্যে, আপনি ওদিক দিয়ে দেন তো ভাই।
একজনের দায়িত্ব দিয়ে
এই ওখানে আমাদের একজন প্রতিনিধি থাকেন তো ভিতরে। দুজনকে ভিতরে একজন থাকতে হবে, একজন পাঠান।
সম্রাট ভাই আর নওয়াজ ভাই গেলে তো হয়। এ নওয়াজ ভাই, আপনি আসেন কি লিগা? এ নওয়াজ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, থাকবেন, থাকবেন।
ও মাদ্রাসার ভিত্তি দেখুন আছে এগুলোর রেডে ইকে দিবের সুযোগ নাই তো আপনার।
এখানেও
মাদ্রাসার ভিত্তে যান, মাদ্রাসার ভিত্তে যান, এটা এক প্যাকেটও দিত না।
প্রতিহিংসা রয়ে গেছে তো, এখানে দূরে এই হচ্ছে সমস্যা।
আমরা আপনাদের সহযোগিতা করার জন্য ঢাকা থেকে আসছি এবং একদম ভিতরে চলে আসছি।
অবশ্য অবশ্য ভাই, আসলে
এই এই ভাই একটু কথা বলেন না, নৌবাহিনীর উনি এসছেন।
এই নৌবাহিনী উনি আসছে। এই টোটাল
এই কি এই আফতাব ভাই আর বাপি ভাই কথা বলেন তো।
এই ভাই আপনি
এখান থেকে একটু করতে হবে।
এই গ্যাদি
নাজ ভাই ও 22 টাকা বলেন, একটু আপনি কথা বলেন, আমি এটা গুনে হিসাব বুঝাই দিচ্ছি।
আরে ভাই এদিকে আসেন। এই
হ্যাঁ এ ভাই আপনি দেন, আপনি দেন।
ভাই
না না, আমরা এখানে না তো।
ভাই ছাড়েন ভাই, ওইদিকে বেশি গুরুত্বপূর্ণ না, গুরুত্ব হচ্ছে এইদিকে।
এখানে দাও, এখানে এটার মধ্যে 20টা দাও।
এই।
ভাই
আমাদের গাড়ি
আমরা তো এখানকার না বড় ভাই, আমরা তো এখানকার না।
নূর ভাই নূর ভাই।